আসসালামু আলাইকুম। দেশ উপবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে তার সাধ্যের মধ্যে একটা সুন্দর বাড়ি নির্মাণ করা। তাই বাড়ি নির্মাণ করার পূর্বে অবশ্যই একজন ভালো প্রকৌশলীর পরামর্শ নিয়ে বাড়ি নির্মাণ কাজ শুরু করা উচিত। একটি বাড়ি নির্মাণ করার সময় অবশ্যই বাড়ির সামনের রাস্তা থেকে বাড়ির ভিটি তিন থেকে চার ফিট উঁচু দিবেন। এটা আমার বাড়ি, বাড়ির সামনের রাস্তা থেকে চার ফিট উঁচু। এইটা আমার বাড়ির পাশের একটি বাড়ি। আমার বাড়ি বানানোর পাঁচ থেকে ছয় বছর আগে নির্মাণ করা একটি বাড়ি, কিন্তু বাড়ির ভিটি নিচু দেওয়ার কারণে এখন বর্ষা এলে পানি ঢুকে যায়। এখন যত টাকাই খরচ করুক না কেন বাড়ি আর উঁচু বানাতে পারবে না। তাই বাড়ি নির্মাণ করার সময় অবশ্যই বাড়ির ভিটি বাড়ির সামনের রাস্তা থেকে তিন থেকে চার ফিট উঁচু দিতে হবে।